নারায়ণগঞ্জ ৪ আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য ও নৌকার প্রার্থী AKM Shamim Osman বলেছেন, আমার এলাকায় উৎসবের সঙ্গে নির্বাচন করছি। এবার নির্বাচনে যে আনন্দ করছি, আমার বিয়েতেও এত আনন্দ করিনি। আমার বিয়ের আনন্দের চেয়ে নির্বাচনের আনন্দ বেশি। আমরা এভাবেই নির্বাচন করতে চাই। আজ শুক্রবার ২২ ডিসেম্বর বিকেলে সিদ্ধিরগঞ্জে নাসিক ২ নম্বর ওয়ার্ডে নির্বাচনী জনসংযোগে এসে তিনি একথা বলেন। নারায়ণগঞ্জ আওয়ামী লীগ অফিস তালাবদ্ধ কিনা আমার জানা নেই। আমি নির্বাচন করছি, মানুষের ঘরে ঘরে যাচ্ছি। আওয়ামী লীগ অফিসে যাওয়ার সময় আমার নাই। আমি আনন্দঘন পরিবেশে নির্বাচনী প্রচারণা করছি, আপনারা তো দেখছেনই। আর রূপগঞ্জে সংঘর্ষ হয়েছে, নির্বাচনে এটা হতেই পারে, তবে এটা হওয়া উচিত না। পুলিশ সুপার, নির্বাচন কমিশন, রিটার্নিং কর্মকর্তার এ বিষয়ে নজর রাখা উচিত। নির্বাচনে ভোটার উপস্থিত বিষয়ে শামীম ওসমান বলেন, আমার নির্বাচনী প্রচারণায় যে পরিমাণ মানুষ হয় তার মধ্যে প্রতি পরিবার থেকে অন্তত দুজন করেও কেন্দ্রে গেলে আমার নারায়ণগঞ্জ ৪ আসনে ৫৫% ভোটার উপস্থিত হবেন। আর যদি পাশের বাড়ির লোকজন নিয়ে আসেন তাহলে ভোটার ৬৫% হবে। সিদ্ধিরগঞ্জ ও ফতুল্লাকে গোপালগঞ্জের চেয়ে বেশি শক্তিশালী দাবি করে তিনি বলেন, আমি হলাম সিদ্ধিরগঞ্জ এবং ফতুল্লার বাসিন্দা। আমি মনে করি এ দুটি এলাকা গোপালগঞ্জের চেয়েও শক্তিশালী। শামীম ওসমানের আসনে ৮৫% কাজ শেষ হয়েছে বলে জানিয়ে তিনি বলেন, শুক্রবার আমি কাশীপুর এলাকায় গিয়েছিলাম। সেখানে আমি চাচ্ছিলাম মানুষ আমার থেকে কিছু দাবি করুক, কিন্তু কেউ কিছু চায়নি। তবে কিছু নারী এসে আমাকে বললেন ১৫০০ ফিটের একটি ড্রেন নির্মাণ করে দিতে। জনসংযোগের সময় তার সঙ্গে ছিলেন নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খোকন সাহা, শহর যুবলীগের সভাপতি শাহাদাত হোসেন ভূঁইয়া সাজনু, মহানগর আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক GM Arman, Siddhirganj থানা আওয়ামী লীগের সভাপতি মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক ইয়াসিন মিয়া প্রমুখ।